হাই বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে আমাদের এখানে বৃষ্টি হলে পরে কেমন করে নদীর থেকে মাছ উপরে উঠে আসে। তোমরা দেখো যে আমাদের এই ছোট্ট একটা বাড়ির পাশে গর্তর মধ্যে কত বড় বড় রুই মাছ চলে এসেছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর বলবে যে মাছগুলো কেমন। দেখো বন্ধুরা, আমরা বন্ধুরা মিলে টর্চ নিয়ে চলে এসেছি এখানে খুঁজতে যে মাছগুলো কোথায় আছে। আমার একটা বন্ধু হাত ছিপ নিয়ে এসে দেখাচ্ছে যে এখান থেকে মাছগুলো পাওয়া যাবে। তারপরে বন্ধুরা, যা হবে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে মাছগুলো কেমন করে ধরতে।
সবাই মিলে দেখবো এখন।
অজয় একটু টাকা ইন্টারভিউ দিদা, কি দেখলি অজয়?
বুঝতে পারলে তো সত্যি ছাড় থেকে পুরা যাচ্ছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, মাছ এখানে আছে কিন্তু।
তিনটে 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 তিনটে
কেঁচোটা তো কিছু ভালো লাগেনি বা
এই বাল করছে। ওই দেখ শালা শালা ফেলছু।
আমার সাথে চ,
এ কালো যা তো।
আমার সাথে আমার সাথে আয়।
এ তুমি যা, তুমি যা, ভয় লাগে।
এ সমস্ত হয়নি তো।
অজয় একটা
আরে দেখ কেঁচো নিয়ে আয় মনু, এ তুমি যা না।
অজয় একটা ইন্টারভিউ দে অজয়,
ও তুমি মাছ ধরবা, তুমি ওদের তোমার মাছ ধরে ওদের দিচ্ছে। আমি এক সময় নিয়ে আরে পাগলটা বলে ও সব ওদের এটা গাছ, এটা গাছ, এটা গাছ চিকেন।
এ রাখ নে।
ভালো করে ভালো করে,
এ মাছগুলো নেট করে মিঠুন মারি ফেললো মাছ।
এই মিনি খাইস না খালি মাছ নেট কর।
সব কপি রাইটিং দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ওই
ওই ওই যাচ্ছে তো বুঝলি তোমার।
এটা কি মাছ আছে?
কেন
ওই
নয় ধরে আছে, নয় ধরে পাগল চুদা। তোর এখানে আসে না মাঝে।
সর সর সর। আরে ওইটা ওইটাই তো মাছ না একটা ওইতে দে মাছটা দেখাচ্ছি। এইটা এইটা এখানে আছে, এখানে আছে, এখানে আছে। পুরো ঝুন্ডুর যে মালা আছে, বড় মাল।
দেখি আমি মালটা এই মালটা দেখলাম তো।
বড় মাছটা আছে।
বড় মাছ আছে, সঙ্গে কুমির আছে।
কিছু নিয়ে আসো হ্যাঁ, কিছু নিয়ে আসো যাও, কিছু নিয়ে আসো। ওই বাবা গাথা সব।
আচ্ছা শামুক না শামুক।
আরে আরে মাছটা খাচ্ছে, মাছটা খুব শিকারি করে, মাছটাকে আমরা শিকার করে ভাই ভাইটার হাতে মাছটা তুলে দেবো। এইসব বাচ্চা কাচ্চার জন্য মাছটা ধরা যাচ্ছে না।
ভাইটা কি খাচ্ছে, ভাইটা কি খাচ্ছে?
এই ভাইটা হলো, এইটা হলো, এইটা হলো হাইব্রিড মাগুরের সর্বশ্রেষ্ঠ বন্ধুরা।
ইন্টারভিউ হচ্ছে।
আসো তাহলে দেখাই কিভাবে মাছটা ধরতে হয়।
চলো।
মাছটাকে প্রথমে আমাদের এখানে হান্ট করতে হবে, কোথায়?
এ ভালো করে শুনে একটা মারে এই জলে তা চুবাবো।
যা বাড়া ভাঙিয়ে গেছে ভুদা। ওই পাশে দে, নাহলে এই পাশে পাশে।
এই পাশে লাইট মারছে।
মাছ না দেখলে হবে না। কাল ছিল ছেলে কার গায়ে বাদি গেল? কালু গায়ে।
হ্যাঁ লাউড়া।
না কার গায়ে বাদি গেল? কালু ছাড়ি গেল তো বিড়ি খাচ্ছি। ওই মা এত ফোন করলাম কোথায় ছিলি? দেখি কখন ছিলি, কোথায় গেছিলিস? নিচে নে। কৃষ্ণ
চুপ না, চুপ না, চুপ না, চুপ না, সব চুপ করলেই তো পাবি।
আরে একটু দূরের দিক গেল, ওই দিকটা গেল বোধহয়। হ্যাঁ ওই তো, ওই দেখ,
বড় ছিপ থাকলে হয়, বানালে এসে বাল বাই।
এ গুড্ডু, আরে বোকা তিন চারটা আছে বোধহয়।
হ্যাঁ
খাচ্ছিল আর একটা না রে
হ্যাঁ, এ সব চোপ না। হারেশ
ওই জঙ্গল ঢোক, জঙ্গল ঢোক।
তুই দাঁড়ায় থাক, জলে ঢুকি দাঁড়ায় থাক, জলে ঢুকি দাঁড়ায় থাক, দেখ মাল লাগবে। তুই জলে ঢুকি দাঁড়ায় থাক।
আরে হেলমেট বেশি কাজটা মাথা খাই
তুই করবি তো বোধহয়, দেখ।
হেলমেট বেশি বোধহয় মাথা খাই দেখবি বড়া।
আরে মানে এখানে মানুষ কাছে আসবে।
কাছে বসে আছি।
হ্যাঁ সেটা তো বলছি, শুভ সিপ নিয়ে আসলে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সুতো তো পড়াই লাগবে।
তুই তো গুছাই নিবি। আমি এটা করি।